আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে চুলাটা দেখতে পাচ্ছেন এটার নবটা শক্ত হয়ে গেছে। এই যে দেখেন, এটা জোরাজুরি করতে গিয়ে এটা কিন্তু ভেঙে গেছে, মানে এত পরিমাণ শক্ত হয়েছে যে এটা জোর দিয়ে চাপ দিতে গিয়ে কিন্তু ভেঙে গেছে, তারপরও অন হয়ে নাই বা গ্যাস জ্বলে নাই। তো এটা কিভাবে সমাধান করবেন এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এইখানে গ্যাসের চুলাটা উল্টিয়ে গ্যাসের লাইনের যে পাইপটা আছে এই পাইপটা আমরা খুলে নিব। তো এটা কিন্তু আপনারা চাইলে ঘরে বসেই করতে পারবেন, দূরে কোথাও নেওয়া লাগবে না বা মেকার দেখানোর প্রয়োজন নেই। একদম সহজ কাজ, এটা খুবই সিম্পল কাজ। যদি মনে করেন যে পারবেন না, আসলে বিষয়টা এরকম না, একদম সহজ বা আমার দেখানো মতো কাজ এভাবে যদি আপনারা করেন সেক্ষেত্রে 100% কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো এই গ্যাসের লাইনের দুই পাশের দুইটা নাট আপনারা খুলে নেবেন। তো আমাদের নাট খোলা হয়ে গেছে। এখন এই পাইপটা কিভাবে আমরা উঠাই সেটা একটু দেখেন। এইখানে এই যে বার্নারটা দেখতে পাচ্ছেন, এই যে যেখান থেকে গ্যাস বের হয়ে আগুন জ্বলে, বার্নারটা আপনারা যদি খুলে নিতে পারেন সেক্ষেত্রে ভালো, কিন্তু যদি খুলে না নিতে পারেন সেক্ষেত্রে এই যেভাবে খুলি এইভাবে আপনারা খুললেই চলবে। তো এই পাশের এই নাট দুটো আপনারা খুলে নেবেন। এই উপরে কিন্তু নপের নিচে এই যে দুইটা নাট থাকে, এই নাট দুটো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই খুলে নেবেন, তাহলে আপনাদের খুলতে সুবিধা হবে। অনেক সময় বার্নারের নাট অনেক টাইট হয়ে যায়, যার কারণে খুলতে চায় না। তো সেই ক্ষেত্রে আমরা বার্নারটা না খুলেও আমরা এই নাট দুইটা খুলে কিন্তু কাজটা সমাধান করে নিতে পারি। তো ভিউয়ার্স দেখেন, এখানে আমরা নাট দুটো খুলে নিয়েছি এবং মেশিনটা বের করে নিয়েছি। এই যে দেখেন এই সাইডে মেশিনটা, নাট দুটো খুলে মেশিনটা টান দিয়ে বের করলেই আপনারা বের করতে পারবেন। যা আমার হাতে ধরা দেখছেন ওটা হচ্ছে বার্নার। ও বার্নারটা আমরা না খুলেই মেশিনটা খুলেছি। আবার এই যে নতুন মেশিন কিন্তু এখানে লাগিয়ে দিচ্ছি, দেখেন একদম সহজ। মেশিনটা এইভাবেই লাগাবেন, আবার খোলার সময়ও ঠিক এইভাবেই খুলবেন। একটু বাহিরের দিকে টান দিয়ে মেশিনটা খুলতে পারবেন। আবার লাগানোর সময় একদম বার্নারের মুখে মেশিনের নল লাগিয়ে নিতে পারবেন। যাই হোক, ওটা আপনারা একদম সহজেই লাগাতে পারবেন বা খুলতে পারবেন বার্নার না খুলেই। তো নতুন মেশিনটা আমরা লাগিয়েছি এবং এইখানে এই যে প্লাস্টিকের যেই থাকে, চতুর্পাশে প্লাস্টিকের একটা রাউন্ড থাকে, এটা আমরা লাগিয়ে নিচ্ছি। এটা যদি আপনারা লাগান সেই ক্ষেত্রে সমস্যা নেই, চলবে। অথবা যদি নাও লাগান, দেখা গেছে হয়তো বা আপনার এটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, এটা আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু এটা আপনারা না লাগালেও কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু শুধুমাত্র দুই পাশে দুইটা নাট ধরিয়ে নিতে হবে। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন যে নতুন মেশিন যখন কিনবেন, আপনার পুরাতন মেশিন নষ্ট হয়ে গেলে নতুন মেশিন যখন কিনবেন, এই যে দুই পাশে দুইটা নাট লাগাচ্ছি, এই নাট দুইটা তাদের কাছ থেকে চেয়ে আনবেন, কারণ পুরান নাট কিন্তু নষ্ট হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রেই পুরান নাট নষ্ট হয়ে যায়। তো এই কারণে দুইটা নাট তাদের কাছ থেকে চেয়ে আনবেন, যাতে করে এটা আপনারা লাগাতে পারেন। তো দেখেন আমাদের নাট লাগানো হয়ে গেছে। এখন আমরা উপরে নব লাগিয়ে দেব, এই নবটা লাগিয়ে দেব। নবটা লাগিয়ে দিয়ে আমরা ফাইনালি চেক দেবো যে আমাদের কাজ হয়েছে কিনা। তো আমরা এখন চেক দিব যে আমাদের কাজটা সফল হয়েছে কিনা, সাকসেস হয়েছে কিনা। তো উপরের এই জিগগুলো আমরা বসিয়ে দেবো উপরে এবং গ্যাসের লাইনটা আমরা লাগিয়ে নেব। যে গ্যাসের লাইনটা চাপ দিয়ে ধরে চাবিটা নিচের দিকে চাপ দিলেই গ্যাসের এই লাইনটা লেগে যাবে।
তো আমরা গ্যাসের চুলা অন করে দেখব, হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের গ্যাসের চুলা ঘরে বসেই কাজ করে নিতে পারেন।
এইবার দেখছেন আগুন জ্বলা কি পরিমাণ।